আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আহ্বান জানাই ইউটিউব নৌকা কবির দেখুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির বঙ্গবন্ধু সম্বন্ধে এক সেনা অফিসার বাজে কথা বলায় তার প্রতিবাদ করে সেনাবাহিনীর চাকরি হারিয়ে নব্বই সাল থেকে দলের কর্মী হয়ে মূল্যায়নের নামের মূলখে এখনও দলের সাথে আছি। জানি না বেঁচে থাকলে সামনে আর থাকতে পারবো কি না। আদর্শ দিয়ে আর চলে না, টাকার কোনো বিকল্প নেই। ডিজিটাল বাংলাদেশ হয়েছে, সামনে স্মার্ট বাংলা গড়তে স্মার্ট কর্মী লাগবে। এই আহ্বানে সাড়া দিয়ে সারা বাংলাদেশের হাজার হাজার মধ্যবিত্ত গরিব আওয়ামী কর্মী আজ দল থেকে দূরে থাকে। অন্য দল মত ত্যাগ করে আসা ত্যাগী নেতা তাদের স্মার্ট কর্মীদের খেলা দেখে। আমি আমার ঘুরে দেখা সত্য যা জানি শুনে দেখি তাই নিয়ে কিছু বলি লিখি। তিন যুগ দলের কর্মী হয়ে বহু কিছু হারিয়েছি, হারাবার আর নাই ভয়। বঙ্গবন্ধুর আদর্শ মতে সত্য কথা বলে জীবন দিতে করি না ভয়। দেশের ক্ষতি করতে চায় বিদেশি দালাল রায়, আওয়ামী লীগের তৃণমূল ক্ষতি করে চলেছে কিছু বড় নেতাই। দলের তৃণমূলে ক্ষতি করছে হিজরতি নেতাই, হিজরতি নেতাই। সাধারণ মানুষের ক্ষতি করে চলেছে তাদের তেলবাজ চামচাই। কথা মিথ্যা নয় রে, কথা মিথ্যা নয়, তাহা করিবেন সকলে যাচাই ও বাচাই।